আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমার সিঁড়ি ধাপে পানি দিচ্ছি। পুরো ছাদে সিমেন্ট দিয়ে বান দেওয়া হয়েছে। এখন এটা ফুল পানি দিতে হবে আমাকে। এখানে কয়টা ইউনিট করা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা ইউনিট, চারটা ইউনিট ভালোভাবে পানি ফুল করে দিতে হবে। এই পানিটি কমপক্ষে আপনার 21 থেকে 27 দিন ছাদে রাখতে হবে। আমার ছাদের ভিউজটা আপনারা দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনারা দেখতেছেন সিমেন্ট দিয়ে এখানে বান দেওয়া হয়েছে পুরো ছাদে, চারটা ইউনিট ভাগ করে। এখানে পানি অলরেডি ছেড়ে দিছি। তারপর এটা, এই ইউনিটটা পানি দেবো, তারপর ওটা, তারপর এটা। ইউনিট দুইটা ছোট আর দুইটা বড়, এটা বান্ধা হয়েছে। অনেক কষ্টর ফসল। বাড়িতে এসে এই 3 মাস ছুটিতে আসছিলাম আর কি, অনেক কষ্ট করতে হয়েছে। কংক্রিটগুলো সেটিং করতে হবে। মাশাআল্লাহ, আল্লাহ এই কাজটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ করতে শক্তি দিয়েছিল, বিধায় করেছি।